হুদাল্লিল আলামিন, এই কাবা শরীফকে কেন্দ্র করে সমগ্র পৃথিবীর সমগ্র বিশ্ববাসীর হেদায়েতের মারকাজ সেখানে সৃষ্টি করা হয়েছে। সারা বিশ্ব থেকে সমস্ত মুমিন মুসলমানেরা সেখানে গিয়ে আল্লাহর কাছে হাজিরা দেয়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ হাজির, আল্লাহ হাজির, আল্লাহ হাজির। বলনা সুবহানাল্লাহ। ফিহি আয়াতুন বায়্যিনাতুন মাকামু ইব্রাহিম, সেখানে আছে মাকামে ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মুসল্লা নিয়ে পাথর নিয়ে উপরে উঠতে পারতেছিল না, ঠিক সেই মুহূর্তে আল্লাহর হুকুমে একটি পাথর এসেছে। সেই পাথরের উপরে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে গিয়েছিল, ওই পাথরটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যাতে কষ্ট না হয়, পাথরটা আল্লাহর হুকুমে নরম হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আর এই কারণে ওই পাথরের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পদচিহ্ন এখনো বিদ্যমান। ফিহি মাকামু ইব্রাহিম, সেখানে রয়েছে মাকাম ইব্রাহিম। ওমান দাখালাহু কানা আমেনা, এই কাবা শরীফে কেউ যদি প্রবেশ করে অথবা কাবা শরীফ চত্বরে হেরেম শরীফে কেউ যদি প্রবেশ করে, তখন আল্লাহর জিম্মায় চলে গেল। এখন কোনো পুলিশ ধরতে পারবে না, আর্মি ধরতে পারবে না, আল্লাহর জিম্মায় সে চলে গেছে। ওমান দাখালাহু কানা আমেনা, সে আল্লাহর জিম্মায় চলে গেছে, সে নিরাপদ হয়ে গেছে। বলনা সুবহানাল্লাহ। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। এখন কাদের উপরে হজ ফরজ? যাদের সাড়ে বাউন্ন ভরির পরিমাণ সম্পদ আছে, এই সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা পরিমাণ সম্পদ আছে, নেশাব পরিমাণ সম্পদ আছে, এবং এবং ওই ব্যক্তি মক্কা শরীফ, মদিনা শরীফ, মুজদালিফা, আরাফা, সাফা মারওয়া এই সমস্ত হজের যে সমস্ত জায়গা আছে ওইগুলোর মধ্যে যাওয়া এবং আসার রসদ বা সামর্থ্য, টাকা পয়সা যদি কারো থাকে এবং ওই সময়ের মধ্যে তার পরিবার পরিজন কার কাছে ভিক্ষা করতে হবে না এমন সম্পদও তার কাছে আছে। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, ওই ব্যক্তির উপর হজ ফরজ। এখন সূরা আলে ইমরানের সাতানব্বই নম্বর আয়াত অনুসারে চিন্তা করে দেখেন কত লক্ষ লক্ষ মুসলমানের উপর হজ ফরজ হয়ে আছে। এখন এই মুসলমানরা চিন্তা করে ষাট বছর বয়সে রিটায়ার্ড হব, রিটায়ার্ড হইয়া টায়ার্ড হব, টায়ার্ড হয়ে ক্লান্ত হয়ে যাব, বুড়ো হয়ে যাবে, নুজ হয়ে যাব। যখন হাঁটার ক্ষমতা থাকে না, চলার ক্ষমতা থাকে না, রুকু করা, সেজদা করার যখন ক্ষমতা থাকে না, তখন যাই হজ করে। পেয়ারে হাজরিন, ওই সময় তো হজের বিধিবিধান আরকান আহকাম ঠিক মতো পালন করতে পারে না, রুকুনগুলো ঠিক মতো পালন করতে পারে না, ওই সময় হজ করতে। কিন্তু হজ ফরজ যখন হয়েছে তখনই করতে হবে। আবার অনেকে মনে করে যে ছেলে যা আছে সবগুলোর এস্টাবলিশ করতে হবে, তারপর আমি হজ করব। এটা বিধানের কথা নয়, কোরআন হাদিসের কথা নয়। সবগুলো ছেলের এস্টাবলিশ করে তারপর হজ করতে হবে, এটা কোনো কিতাবে নাই। আবার অনেকে মনে করে যে আমার তিনটা মেয়ে আছে, তিনটা মেয়েকে বিয়ে শাদী দিয়ে তারপর হজ করব। খবরদার মুসলমান, কোন কিতাবের মধ্যে এই কথা নাই, সবগুলো মেয়ের বিয়ে দিয়ে তারপর হজ করতে হবে। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। এখানে রিটায়ার্ড হওয়ার কথা নাই, অবসর গ্রহণ করে তারপর হজ করতে, এটা কথা নাই। মেয়েগুলোর বিয়ে শাদী দিতে হবে, এই কথা এখানে নাই। ছেলেগুলোর সব এস্টাবলিশ করতে হবে, এই কথাও এখানে নাই। এখানে কি আছে? মক্কা শরীফ মদিনা শরীফ যাওয়া আসার তৌফিক যদি থাকে, ওই সামর্থ্যবান ব্যক্তিদের জন্য হজ ফরজ। ওই মুহূর্তে তার পরিবার পরিজন কারো কাছে ভিক্ষা করতে হবে না এবং কারো কাছে যাচনা করবে না, এমন অবস্থায় ওই সমস্ত ব্যক্তিদের উপর হজ ফরজ।